নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে কিন্তু এখানে তোমাদের বেতন দেওয়া হবে 35,000 টাকা করে। কীভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে, নোটিফিকেশান এখানে প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে Damodar valley corporation human research ডিপার্টমেন্টের তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছ এবং নোটিফিকেশান পাবলিশ ডেট 5/6/2024 তারিখে এই নোটিফিকেশানটি কিন্তু প্রকাশ হয়েছে। এবার দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। নোটিফিকেশান এখানে তোমরা দেখো, এখানে দেখে নিতে পারো নোটিফিকেশানটির ডিটেলস দেওয়া রয়েছে। In notice for recruitment of diploma engineer as junior engineer grade 2 and main server NDVC through computer based test. তো এখানে দামোদর ভ্যালি কর্পোরেশনে কিন্তু তোমাদের এক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার এবং মেইন সার্ভার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে টোটাল ডিটেলস তোমাদের দেওয়া রয়েছে, তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে এর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। www.dvc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। এবার চলে আসো, দেখো এখানে কিন্তু টোটাল পোস্ট আকারে ডিটেলসগুলো দেওয়া রয়েছে টেবিল আকারে। এখানে অ্যাট ফার্স্ট কিন্তু তোমাদের জানিয়ে রাখি প্রায় 90+ কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ 96টির মতন ভ্যাকেন্সি কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ junior engineer grade 2 mechanical, electrical, civil এই সমস্ত ডিপার্টমেন্টে এখানে কিন্তু মেকানিক্যাল রয়েছে, সিভিল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে। এখানে তোমরা জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে তোমাদের এখানে এজ লিমিট চাওয়া হয়েছে 18 থেকে 28 হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 18 থেকে যদি 28 এজ হয় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মেইন সার্ভার পদের ক্ষেত্রে এখানে মেইন সার্ভার যেটা রয়েছে, মেইন সার্ভার পদের ক্ষেত্রে এখানে তোমাদের বয়স কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ উভয় পদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়স ছাড় পাচ্ছ, অর্থাৎ এসসি এসটিরা 5 বছর, এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাচ্ছ। এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, তোমরা ডিটেলস চেক করে নিতে পারো। এবার চলে আসি তোমাদের পে স্কেল অর্থাৎ স্যালারি যেটা প্রোভাইড করবে, পে লেভেল 7 অনুযায়ী তোমাদের কিন্তু এখানে স্যালারি প্রোভাইড করা হবে, যেটা 35,400 টাকা থেকে প্রায় 1,12,400 টাকা। তো এখানে কিন্তু টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। এবার চলে আসি মিনিমাম এক্সটেনশনাল এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে, এখানে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল এই সমস্ত যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে আবেদনের জন্য আবেদনকারী প্রার্থীকে সংশ্লিষ্ট ক্ষেত্রে অর্থাৎ যে যে পদের জন্য আবেদন করবে সেই পদে তোমাকে কিন্তু 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। হ্যাঁ, এবং এখানে কিন্তু জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 60% মার্ক, 65% মার্ক থাকতে হবে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের কিন্তু 60% থাকতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে সেম। এবং মেইন সার্ভার পদের ক্ষেত্রে এখানে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থী হলে 65% এবং এসসি এসটি পিডব্লিউডি প্রার্থী হলে তোমাদেরকে কিন্তু 60% নাম্বার থাকতে হবে। এছাড়াও তোমাকে সার্টিফিকেট পদের সার্টিফিকেট করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এখানে টোটাল দেওয়া রয়েছে আপার এজ লিমিট সহ ডিটেলস নোটিফিকেশান ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। নোটিফিকেশান কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে নিতে পারবে। এখানে টোটাল ডিটেলস তোমরা পেয়ে যাবে। এখানে এজ রিল্যাক্সেশন যেটা আমি বললাম যে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের কিন্তু ছাড় পাচ্ছ। এখানে টোটাল ডিটেলস আকারে দেওয়া রয়েছে। তোমরা DVC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। এখানে তোমাদের এনএক্সআর 1-এর ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে। এবার চলে আসি অ্যাপ্লিকেশান ফিস। এখানে আবেদনের জন্য অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশান ফিস ধার্য করা হয়েছে 300 টাকা করে অ্যাপ্লিকেশান ফিস ধার্য করা হয়েছে। আবেদনের লাস্ট তারিখ রয়েছে 4/7/2004 জুলাই পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো যারা আবেদন করতে চাও তাদের কিন্তু এখানে কিন্তু তোমাদের 4/7/2024 তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে। অ্যাপ্লিকেশান ফিস 300 টাকা করে ধার্য করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখানে 300 টাকা করে আবেদন ফি ধার্য করা হয়েছে। লাস্ট ডেট কিন্তু আবারও বলে রাখছি 4/7/2024 তারিখ, এই ডেটের মধ্যে তোমাদেরকে আবেদন করে নিতে হবে। নোটিফিকেশান কিন্তু আবারও বলছি ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশানটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে নাও। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দাও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার প্রথমে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তখন সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।